শুভ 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 দিন। নেত্রী আছে, ওই কংস নেত্রী খালেদা জিয়া, তারেক তারেক। সকলকে ধন্যবাদ। স্লোগান দেবেন আপনি। আর ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে বরিশাল মহানগরের আজকের এই
মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের গণতন্ত্রের মা। গণতন্ত্র দেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিন মিথ্যা মামলা কারাবরণ করেছেন। তার এই ত্যাগের জন্য বাংলাদেশে আজকের স্বৈরাচারের পতন হয়েছে। বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনা, তার নেতৃত্বে ইস্পাত কঠিন একটা ঐক্যের মাধ্যমে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। আমরা আর ফ্যাসিস্টের দোসর দেখতে চাই না। সারা রাত্র ফ্যাসিস্ট দোসরদের আমরা খুঁজে বেরিয়েছি। আপনারা আরামায়েশে ঘুমিয়েছেন, যারা আরামায়েশ করেন আমাদের কোনো বাধা নাই, আপনাদের আমরা বক্তব্য নেই। আরামায়েশই করেন, রাজনীতির মাঝে বিশৃঙ্খলা করতে আসবেন না, এইটা জনগণ বরদাস্ত করবে না। প্রোগ্রামের যে কোনো জিনিসের আমার ব্যক্তিগত প্রোগ্রাম করার কোনো এখতিয়ার নাই, এটা হলো হাইকমান্ডের নির্দেশ। সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা। সম্মানিত নেতৃবৃন্দ, আন্দোলন সংগ্রামের অকুতোভয় সৈনিক।
বরিশাল মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, রাজপথে রক্ত দেওয়া।
কিনা বলে আমরা বরিশাল মহানগর ঐক্যবদ্ধ আছি। আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে ছিলাম। অনেক বসন্তের কোকিল এখন ঘোরাঘুরি করে, তাদেরকে আন্দোলন সংগ্রামে দেখা যায় না। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্ট বলে দিয়েছে, যারা আন্দোলন সংগ্রামে ছিল না তারা বিএনপির কোন কমিটিতে আসতে পারবে না। যারা চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, তারা এই দলে স্থান পাবে না। কাজেই আমরা বরিশাল মহানগর ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। একটা দলের ডিসিপ্লিন আছে, বরিশাল মহানগরে আমরা দায়িত্ব আছি। এখানে যদি কর্মসূচি কারো করতে হয় কেন্দ্রের পারমিশন লাগবে। কেন্দ্রের পারমিশন ছাড়া যত বড় নেতা হোক, যত বড় যাই কিছু প্রোগ্রাম করার কোনো অনুমতি না থাকলে তারা করতে পারে না। কাজেই আমরা ডিসিপ্লিন মানি, ডিসিপ্লিন মেনে আমরা কাজ করি। আমরা বরিশাল মহানগর ঐক্যবদ্ধ। বরিশাল মহানগরের অনেক নেতা আমাদের মাঝে আহত হয়েছে, জেলখানায় আমার সাথে শত শত নেতা ছিল। আজকে বলতে চাই, যারা আন্দোলন সংগ্রামে ছিলেন না, তারা বসন্তের কোকিলের মতো এখন আসেন, কোনো লাভ নাই। তারেক রহমানের কাছে সবার নথি ভুক্ত হয়ে গেছে। কাজেই অনেক বরিশালের অনেক নেতা দেখেছি, অনেক নেতা অনেক কিছু করেছেন, আমরা সব মনে রেখেছি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই জানে। কাজে আমি আর কিছু বলবো না। আজকে আমার নেত্রী, আমার মা, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, তার জন্মদিন। এই নেত্রীর কথা যদি বলতে চাই, তাহলে এই ফ্যাসিস্ট হাসিনা তাকে কিভাবে অত্যাচার করেছে আপনারা দেখেছেন। তার বাসা থেকে এক কাপড়ে নামিয়ে দেওয়া হয়েছে। আজকে তিনি 111-এর সরকার তার কাছে গিয়ে বলছে, ফখরুল মহিউদ্দিন আপনাকে ক্ষমতায় আনবো। তিনি বলেছেন, নো, তোমরা কেন একটি গণতান্ত্রিক সরকারকে তোমরা হটিয়ে দিলে? তোমাদের বিচার হবে, আমার ক্ষমতার প্রয়োজন নেই, আমি ক্ষমতায় আসবো আন্দোলনের মাধ্যমে এবং গণতান্ত্রিক ভাবে। কিন্তু খালেদা জিয়া যদি সেই দিন ক্ষমতায় আসতে পারতেন, কিন্তু তিনি সেইভাবে ক্ষমতা নেওয়ার মানুষ না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মারা যাওয়ার পরে তিনি একজন, আমরা দরকার হলে আমাদের জীবন দিয়ে দেব। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের কথা বলেন, ইনশাল্লাহ কাদের কতদূর এই দলের প্রতি ত্যাগ আছে সেটা দেখে আমাদের খালেদা জিয়ার জন্মদিন, তাকে আবারও শুভেচ্ছা জানাই। আল্লাহ তাকে দীর্ঘায়ু করুক, আমাদের মাঝে বেঁচে থাকুক। এই শুভ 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 দিন, শুভ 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 দিন। নেত্রী আছে, ওই কোন নেত্রী? খালেদা জিয়া, তারেক, তারেক। সকলকে ধন্যবাদ।
من الخاسرين. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار.
এত সময় দেওয়া যাবে না, এত সময় দেওয়া যাবে না। এই পিছনে আও, পিছনে যাও।
يا مجير يا مجير يا مجير، رب ارحمهما كما ربياني صغيرا.
সবাইকে অনুরোধ করছি, স্লোগান থামান।